আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন প্রিয় ভিউয়ার্স। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একটি লাইক, একটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদের উপহার দিতে পারি। জানি না আপনাদের এই ভিডিও কতটুকু ভালো লাগবে, আমি জানি না, কারণ আপনাদের ভিতরে এতটুকু আনন্দ দিতে পারবো কিনা আমি জানি না। তো আমি অতটা পারদর্শী নই, তো আমার মনে যা নয় তাই আমি বলি। তো দেখতে দেখতে দেখেন আমাদের জীবন থেকে একটি বছর চলে গেল, 2024 সাল চলে গেল, চলে আসলো 2025 সাল। জানি না আমাদের এই 2025 সাল কেমন করে কাটবে, আমরা কেউ তা বলতে পারি না, একমাত্র ওই আল্লাহ পাকই জানে কিভাবে আমাদের কাটবে সেই দিনগুলো। যে দিনটা চলে গেল, যে বছরটা চলে গেল, আমরা যদি হাজার চেষ্টা করি এই দিনটা, এই বছরটা আর ফিরিয়ে আনতে পারবো না। তো তেমনি আমাদের আস্তে আস্তে আমাদের আয়ুটা আস্তে আস্তে কমে আসছে, আমরা আস্তে আস্তে কবরের দিকে রওনা দিচ্ছি এক পা দু পা করে। মানুষ বলে যে আমাদের বয়স বাড়ছে, না, আমাদের বয়স বাড়ছে না, আমাদের বয়স বরং কমছে। আমরা যতই ভাবছি, যা কিছু করছি, আসলে কিছুই ঠিক হচ্ছে না। আমরা ভাবি এক, করি আর এক। দেখেন আমাদের আস্তে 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 কবরের দিকে চলে যাচ্ছি। জানি না কাল বেঁচে থাকতেও পারি নাও পারি, কবরের দিকে যেতে হবে। ওই মওলা পাকের কাছে আমি সবসময় প্রার্থনা করি যে আল্লাহ, আমি কখনোই আপনার মুখাপেক্ষী হতে পারিনি, আমি আপনার যদি আমার বিচার বসান আমি এই বিচারে হতে পারবো না, আপনার প্রশ্নের উত্তর দিতে পারবো না আমি। আপনি বিচার ছাড়াই আমাকে জান্নাতে প্রবেশ করাই দিন। জানি না পুণ্যের কাজ করেছি কিনা, পাপের কাজটাই আমার জীবন ভরা। আমি এক অধম।
আমার অনেক কষ্ট লাগছে, 24 সালটা পেরিয়ে গেল আমার জীবন থেকে, একটি বছর চলে গেল। 25 সাল আমার ভাগ্যে কি আছে আমি জানি না, বলতে পারি না। অনেক কিছুই মনে পড়ে, ভিতরে গাথা আছে আমার, কিন্তু বলতে পারি না কাউকে। অনেক কষ্ট কথা, তাই আমি একটি ভিডিও বানালাম। আমার এই ইউটিউবের জগতে যতদিন ধরে আসা, আমার কথা বার্তায় যদি কারো মনে এতটুকু আঘাত লেগে থাকে, তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জানি না আমি কালকে বাঁচবো কি মা মরে যাব। যদি আপনারা আমার মরার সংবাদটা শুনেন, অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন। মানুষ মরণশীল, মরতেই হবে। সে দোয়া করবেন আমার জন্যে। আমি গ্যারান্টি দিতে পারবো না আমি কত বছর বাঁচবো, আমি গ্যারান্টি দিতে পারবো না যে আমি এখনই মরব, আমি গ্যারান্টি দিতে পারবো না কত দিন বাঁচবো, সবই আল্লাহ পাকের ইচ্ছা। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমার মা বাবার জন্য দোয়া করবেন, যেন তাদের সুখে শান্তিতে থাকতে পারে। আমার মা বাবাকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। এবং আমার একটি ছেলে একটি মেয়ে, ওদের জন্য একটু দোয়া করবেন, যেন ওরা মানুষের মতো মানুষ হতে পারে। আমি তো মানুষ হতে পারিনি, আমি একজন মানুষ হতে পারিনি, মানুষ হতে পারিনি। আল্লাহ।